আমাদের সমাজে সবকিছুই ঠিকঠাক আছে মাশাআল্লাহ, টাকা পয়সার অভাব নাই, কিন্তু প্রত্যেকটা মসজিদের ইমাম আর মুয়াজ্জিনদের বেতনটা ঠিকঠাক মতো নাই। আমি কি মিথ্যা বলতেছি? আপনারা কেউ কথা বলতেছেন না, মনে হয় আমি একা একাই বলতেছি। মিথ্যা বলতেছি না ভাই?
জি না।
একটাবার চিন্তা করেন তো দেখি যে আপনি একজন মানুষ, আপনার স্ত্রী আছে, আপনার সন্তান আছে, আপনার মা আছেন, আপনার বাবা আছেন, আপনার ভাই আছে, বোন আছে, আপনার আত্মীয় স্বজন আছে, অনেক মানুষ নিয়ে একটা পরিবার। সেই পরিবারের মধ্যে একাকী আপনি একজন রোজগারি, ৫,০০০, ৬,০০০ আর ৮,০০০ আর ১০,০০০ টাকা বেতন দিয়ে হাদিয়া আপনারা যে দেন, ওই টাকা দিয়ে কি একজন ইমাম সাহেব ৮-১০ জনের একটা পরিবার চালাতে পারে?
জি না।
অসম্ভব। কিভাবে চলবে? কারণ একজন মানুষের তার নিজের জন্য, একার জন্যই তো প্রতি মাসে খরচ হয় মোটামুটি ৮-১০ হাজার টাকা লাগে। একটা পরিবার চালাতে হলে কমপক্ষে ৭-৮ জন ৯ জনের পরিবার, একটা পরিবার চালাতে হলে কমপক্ষে মাসে ১৫ থেকে ২০ হাজার টাকার প্রয়োজন, ঠিক কিনা বলেন?
ঠিক।
তারপরে দেখবেন মা অসুস্থ, বাবা অসুস্থ, তারপরে সন্তান অসুস্থ, সন্তানের লেখাপড়া, ভাইদের লেখাপড়া, বোনদের লেখাপড়া, এই সমস্ত কাজগুলা ইমাম সাহেব ওই ৬,০০০ আর ১০,০০০ টাকা বেতন দিয়ে হাদিয়া যে দেন, ওইটা দিয়ে কি করতে পারবে? তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই ইমাম সাহেবের হাদিয়াটা এত কম কেন? বলে, হুজুর ইমাম সাহেবদের হাদিয়ার মধ্যে বরকত আছে। ওরা হচ্ছে আসলে সুবিধাবাদী মানুষ, সুবিধাবাদী জিন্দাবাদ। এই বরকতের কথা বলে ইমাম, মুয়াজ্জিন, মসজিদের খাদেম, হাফিজি মাদ্রাসার শিক্ষক, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, সরকারি মাদ্রাসার শিক্ষকদের কথা নাই বললাম, তারা তো ভালো স্কেলে বেতন পায় আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে আপনারা তাদেরকে ঠকাচ্ছেন, আমি আপনাদেরকে বলছি না, হয়তো আপনাদের এলাকাতে এমনটা নয়, কিন্তু প্রতিটা জায়গায় দেখা যায় ভাইয়েরা, প্রতিটা জায়গায় পাড়া মহল্লাতে গেলে দেখা যায় যে ইমাম সাহেবদের বেতন হাদিয়া, ওটাকে বেতন বলা যায় না, ওটাকে আপনি সম্মানই বলবেন, হাদিয়া বলবেন। তো এই যে সম্মানী হাদিয়াটা একেবারে কম, ওদিকে একটু নজর দিবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। একটাবার নিজের দিকে চিন্তা করবেন, নিজের দিকটা একটাবার বিবেচনা করবেন যে আমার যদি মাসে ১৫-২০ হাজার টাকা লাগে, তাহলে ইমাম বেটা ওই বেটা ৬,০০০ আর ১০,০০০ টাকা দিয়ে কিভাবে চলবে? প্রিয় ভাইয়েরা, একজন ইমাম হচ্ছে সমাজের নেতা। জোরে বলেন, একজন ইমাম হচ্ছে একটা এলাকার নেতা। আবার একদল মানুষ ইমাম আর মুয়াজ্জিনের পিছনে একেবারে আঠার মতো, সুপার গ্লুর আঠার মতো লেগে থাকে। কখন ইমাম সাহেব কি করলেন, কখন কোথায় গেলেন, কখন কি করলেন, কখন কি খেলেন, কখন কত সুন্দর পোশাক পরিধান করলেন, কখন কত সুন্দর মোটর সাইকেল চালিয়ে চালিয়ে ইমাম সাহেব রাস্তা দিয়ে হেঁটে যান, মোটর সাইকেলের স্পিডটা বেশি না কম, এই সব কিছু ফলো করে একদল মুসল্লি আছে না নাই? জোরে বলেন।
ওইটা করা যাবে না ভাইরা, কারণ উনি আপনার ইমাম, ওনার পিছনে আপনি নামাজ পড়েন। উনি যদি আপনাদের এলাকার মানুষদের উপরে অসন্তুষ্ট থাকে, জানি না আপনাদের এই ইবাদতটা, ওনার পিছনে নামাজ পড়াটা কতটুকুন উপকার হবে। এই জন্য ইমাম সাহেবকে সন্তুষ্ট রাখবেন, মুয়াজ্জিন সাহেবকে সন্তুষ্ট রাখবেন। আপনাদের মসজিদে কি খাদেম আছে হুজুর? খাদেম নাই। শহরের মসজিদগুলোতে খাদেম থাকে, খাদেমদেরকেও সন্তুষ্ট রাখবেন। ওরা তো আল্লাহর ঘরের গোলাম, আল্লাহর ঘরে গোলাম, আল্লাহর ঘরের গোলামই করতেছেন তিনারা, তেনারা তো কোনো মানুষের গোলাম নয়। আবার একদল সভাপতি আর সেক্রেটারির কথাবার্তায় মনে হয় যে ইমাম সাহেবকে তার ঘরের গোলাম বানায় রাখছে। নাউজুবিল্লাহ বলবেন না, এমনটা করা যাবে না ভাইয়েরা। ইমামদেরকে সম্মান দিবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন। আলেম ওলামাদেরকে সম্মান দিবেন, আপনি সম্মানের অধিকারী হবেন। আলেম ওলামাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসবেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলি, ইমাম, মুয়াজ্জিন, মসজিদের খাদেম, তারপরে মাদ্রাসার শিক্ষক, হাফিজে মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক, এই সমস্ত মানুষদের হাদিয়াটা একটু বৃদ্ধি করে দেবেন। হাদিয়াটা কি করবেন? বৃদ্ধি করে দেবেন। এখানে বরকত আছে বলে চালায়া দিয়েন না, বরকত আছে বলে আপনি চালায়া দেন না। একজন সভাপতি সাহেব একদিন তিনি মসজিদে ইমাম সাহেবের কাছে যে দোয়া চাচ্ছেন, ইমাম সাহেবের বেতন হচ্ছে ৫,০০০ টাকা, হাদিয়া ৫,০০০ টাকা। ইমাম সাহেবের কাছে দোয়া চাচ্ছেন যে হুজুর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে একটা সরকারি চাকরির ইন্টারভিউ দিতে গেছে, ভালো অঙ্কের বেতনও আছে, হুজুর একটু দোয়া করেন। তো হুজুর মাশাআল্লাহ নামাজের পরে মোনাজাত শুরু করছে। মোনাজাতের মধ্যে হুজুর দোয়া করতেছে, আল্লাহ তাআলা আমার সভাপতি সাহেবের ছেলের চাকরিটা হোক, ওটা আমি চাই, আল্লাহ আপনার কুদরত থেকে সাহায্য করে চাকরিটা পাইয়ে দেন, আর তার বেতনটা যেন আমার বেতনের মতো হয়। আর সভাপতি সাহেব খেয়ে গেছে, হ্যাঁ তোমাকে বললাম দোয়া করার কথা, তুমি বললাম বেতনটা যেন তোমার বেতনের মতো হয়, তো তোমার বেতন, ইমাম সাহেব বললো অসুবিধা কোথায়, আমাকে তো বেতন দেন আপনারা ৫,০০০ টাকা, তো আমি যদি ৫,০০০ টাকা চলতে পারি তো আপনিও চলতে পারবেন। সভাপতি সাহেব বলল না হুজুর আপনার টাকার মধ্যে তো বরকত আছে। তো হুজুরকে বলল যে হুজুর আপনার টাকার মধ্যে তো বরকত আছে। হুজুর বলল তাহলে সভাপতি সাহেব কাজ করুন, আমার বরকতওয়ালা ৫,০০০ টাকা আপনি নিয়ে আপনার ছেলে মান্থলি যে এই টাকাটা পাবে, বেতনটা পাবে, ওই বেতনটা আপনি আমাকে দিয়ে দিয়েন।
এখন তো সভাপতি সাহেব একেবারে নেস্ত নাবুদ হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, ওটা জুলুম হয়ে যায়, ওটা জুলুম হয়ে যায়। কারণ বর্তমান সমাজে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, সব কিছুতেই বেশি বেশি টাকা লাগে। অতএব এই যে মসজিদের ইমাম আর মুয়াজ্জিন, তারা চলতে ফিরতে অনেক কষ্ট হয়। প্রিয় ভাইয়েরা, একটু সুনজর দিবেন তাদের দিকে। আল্লাহ রব্বুল আলামিন যেন প্রত্যেককে ইমাম, মুয়াজ্জিন, মসজিদের খাদেম, মাদ্রাসার শিক্ষক, এই সমস্ত আলেম ওলামাদের সংস্পর্শে যাওয়ার, তাদেরকে মহব্বত করার, ভালোবাসার মতো তৌফিক যেন সকলকে ভিক্ষা দান করেন। সকলে পড়ি আমিন।
আমিন।
এই ধরনের মন মানসিকতা যেন প্রত্যেকের তৈরি হয়, সেই দোয়া রব্বুল আলামিনের কাছে করি। আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন, মঞ্জুর করেন। সকলে পড়ি আমিন।
আমিন।